আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ ভক্ত চায় বাংলার মানুষ তারা আর্থ অধিকার চায় দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় এই লিবৎসরের জরুরি ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস এই লিবত্ছুর ইতিহাস মনুষ্য রণরে আত্মদের ইতিহাস